আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব ছোট ছোট সিঙ্গারা। এভাবে একটা রুটি দিয়ে আপনারা অনেকগুলো সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন। এভাবে সিঙ্গারা তৈরি করলে 2 কাপ আটা দিয়ে প্রায় 50টার মতো সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন। আর এভাবে তৈরি করাও কিন্তু খুবই সহজ। সিঙ্গারার ভাঁজগুলো খুব সহজে দেওয়া যায়। এভাবে এই সিঙ্গারাগুলো তৈরি করলে প্রত্যেকটা সিঙ্গারা একদম পারফেক্ট হবে আর এক সমান হবে। আর কিভাবে আমি সিঙ্গারার ভিতরে পুরটা রেডি করব সেটাও কিন্তু দেখিয়ে দিব। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই সিঙ্গারাগুলো তৈরি করলাম। প্রথমে আমি সিঙ্গারার জন্য ডোটাকে রেডি করব। এই জন্য 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিছি। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম কালো জিরা। দিয়ে দিব 3 থেকে 4 চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। এই ডোটা একেবারে শক্ত করবেন না, একদম সফট করে ডোটাকে তৈরি করে নেবেন। এতে করে সিঙ্গারাগুলো অনেক বেশি খাস্তা হবে। এভাবে আমি ডোটাকে রেডি করে নিছি। এখন উপর দিয়ে 1 চামচ পরিমাণ তেল এইভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য রেস্টে। এখন আমি সিঙ্গারার জন্য পুরটাকে রেডি করব। এজন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর রান্নার সাদা তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। পেঁয়াজটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। পেঁয়াজটাকে একেবারে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প একটু ভেজে নিলেই হয়ে যাবে। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ কিউব করে রাখা মুরগির মাংস। এখন এই মাংসটাকে কিছুক্ষণ এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিছি। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিব সেদ্ধ করা আলু। আলুটাকে আমি খুব ভালোভাবে এইভাবে ম্যাশ করে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিউব করে কেটেও এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিব কিছুটা পরিমাণ পানি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর 5 মিনিটের মতো রান্না করে নিব। সিঙ্গারার এই পুরটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই পুরটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে আগে থেকে যে ডোটা আমি রেডি করে রাখছিলাম ওই ডোটাকে আবার খুব ভালো করে হাত দিয়ে একটু মথে নেব। ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নিছি। এখন এখান থেকে কিছুটা পরিমাণ লেচি নিয়ে নিব। এখন এই লেচিটা দিয়ে পাতলা করে একটা রুটি বেলে নেব।
রুটিটা আমি ঠিক এইভাবে বানিয়ে নিছি। এখন এইভাবে সিঙ্গারার শেপগুলো দেওয়ার জন্য কেটে নেব। এভাবে সিঙ্গারা তৈরি করলে একটা রুটি দিয়ে আপনারা 8টা সিঙ্গারা তৈরি করতে পারবেন। আর সিঙ্গারার ভাঁজ দেওয়ারও কোনো প্রয়োজন নেই, সহজ পদ্ধতিতে এইভাবে ভাঁজ দিয়ে নিতে পারবেন। এভাবে আমি কেটে নিছি। এখন ভিতরে যে আগে থেকে পুরটা রান্না করে রাখছিলাম ওই পুরটা এইভাবে দিয়ে দিব। আর সিঙ্গারাগুলো বানানোর সময় অবশ্যই সাইড দিয়ে একটু পানি লাগিয়ে দিবেন, এতে করে সিঙ্গারাগুলো ছুটে পড়ে যাবে না ভাজার সময়। এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিছি। এখন এই সিঙ্গারাগুলো আমি তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। আর তেলটা যখন একটুখানি গরম হয়েছে ওই পর্যায়ে সিঙ্গারাগুলো এইভাবে দিয়ে দিলাম। কোনোভাবে একদম গরম তেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো উপর থেকে পুড়ে যাবে, ভিতরে খাস্তা হবে না। একদম লো হিটে এই সিঙ্গারাগুলো ভেজে নেবেন। এখন উল্টিয়ে পাল্টিয়ে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত একদম পারফেক্টলি ভাজা না হচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল অল্প খরচে মজাদার সব সিঙ্গারা। এভাবে একবার হলো বাসায় তৈরি করে দেখতে পারেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।